নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ দুপুর। এটা হচ্ছে আমার আজকে দুপুরের খাবার। আজকে দুপুরের খাবারে কী কী আছে দেখাচ্ছে তোমাদেরকে। আজকে দুপুরের খাবারে আছে, এটা হচ্ছে নেনুয়ার সবজি, পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে নেনুয়ার সবজি বানিয়েছি। এটা হচ্ছে ডাল, অড়হর ডাল, খালি ঘি মির্চ ঘি রসুন আর লঙ্কা দিয়ে ছোকা লাগিয়েছি। এটা হচ্ছে পেঁয়াজ, এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে ময়দার লুচি, আর এটা হচ্ছে কাবলি ছোলা। কাবলি ছোলা সব মশলা দিয়ে বানিয়েছি, পেঁয়াজ রসুন আদা জিরা ছোলা মশলা সব দিয়ে ঝোল বানিয়েছি। তো এটাই আছে আজকে আমার দুপুরের খাবার। তোমাদের কার কার পছন্দ আছে কমেন্ট করে জানাবে।